বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দেখো সারাদিন বৃষ্টি হয়নি, দুপুর থেকে সারাদিনই মোটামুটি টিপটিপ বৃষ্টি হচ্ছে, বাট দুপুর থেকে বেশি বৃষ্টি হচ্ছে। তো দেখো গাছপালাগুলোর কীরকম অবস্থা হয়েছে দেখো। আর বৃষ্টিটা এত মানে ভারী বৃষ্টি হয়েছে, তোমাদের কি বলবো। তো দেখো এই গাছটা তো পুরো মানে ইয়ে হয়ে গেছে, দেখো পুরো মানে নুয়ে গেছে গাছটা। দেখো গাছটার কি অবস্থা হয়েছে। ফুল ফুটেছিল গাছটাতে, কত সুন্দর ফুল ফুটেছিল, কত মানে জল পড়ছে দেখো, এখনো মানে জল ঝরেনি, এই মাত্র বৃষ্টিটা থামলো। আর দেখো স্থলপদ্ম গাছটাও দেখো, আগে স্থলপদ্ম গাছ কেটে কেটে তো গাছটা মানে ডালগুলো অনেক ইয়ে হয়ে গেছে, পোকা ধরেছিল বলে। কিন্তু আগে আর বছরের গাছটা এত বড় ছিল, তোমাদের ওই ভিডিওটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখে নিও। এত সুন্দর লাগতো আর কত ফুল হতো। আর গোলাপ গাছটা দেখো, আমার মানে মাথা ছাড়িয়ে চলে গেছে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর যদি আমাকে যোগ্য মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। বাই, এখানেই ভিডিওটা শেষ করছি।